ধর্মের স্বরুপ ও লক্ষণ। ব্যাকরণের পরিভাষায় তৃণ ধারণে ধাতুর দ্বারা অতিস্থ সুহু শ্রীদ্রিভিক্ষু ভায়া বাপদিয়ক্ষিণিভ্যে মন উনাদি 1 140 সূত্র হতে প্রাপ্ত মন প্রত্যয় যোগে ধর্মশব্দ সিদ্ধ হয়। ধারণাৎ ধর্মম ইত্যাহু ধ্রিয়তে অনেন লোকঃ আদি ব্যুৎপত্তি অনুসারে যা আত্মোন্নতি এবং উত্তম সুখের জন্য ধারণ করা হয় অথবা যার দ্বারা লোকসকল ধারণ করে, অর্থাৎ ব্যবস্থা বা মর্যাদায় স্থিত করা হয়, তাকেই ধর্ম বলে। এই প্রকারে আত্মার উন্নতি করে এমন মোক্ষ বা উত্তম ব্যবহারিক সুখ প্রদানকারী সদাচরণ, কর্তব্য অথবা শ্রেষ্ঠ নিয়ম কানুন বিধানই ধর্ম। মনুস্মৃতিতে মানব ধর্মশাস্ত্রে ধর্মকে ব্যাপক অর্থ গ্রহণ করা হয়েছে। স্থূলভাবে তা দুই অর্থে গ্রহণ করা যায়। এক, মুখ্য অর্থ আধ্যাত্মিক উদ্দেশ্য সাধক। দুই, গৌণ অর্থ লৌকিক ব্যবহার সাধক। এক, মুখ্য অর্থ আধ্যাত্মিক উদ্দেশ্য সাধক। আধ্যাত্মিক ক্ষেত্রে আত্মার উপকারক নিঃশ্রেয়স সিদ্ধি অর্থাৎ মোক্ষ প্রাপ্তির জন্য কৃত আচরণকেই ধর্ম বলে। এটিই ধর্মের মুখ্য উদ্দেশ্য। এটি সর্বভৌমিক, সর্বকালিক ও সর্বজনীন, যা কখনোই ত্যায্য নয়। এর প্রতিপাদন করাই ধর্মশাস্ত্রের মুখ্য উদ্দেশ্য। মহর্ষি মনুর ধর্মের বর্ণন: বেদাভ্যাসস্তপো জ্ঞানং ইন্দ্রিয়াণাং চ সংযমঃ অহিংসা গুরুসেবা চ নিঃশ্রেয়সকরং পরম। মনুস্মৃতি 12:83। অর্থ বেদাধ্যয়ন 12, 94-103, তপ ব্রত সাধনা 12, 104, জ্ঞান সত্যবিদ্যার প্রাপ্তি 12, 104, ইন্দ্রিয় সংযম 12, 92, অহিংসা সব জীবে হিংসা ত্যাগ ও ভূতযজ্ঞ করা এবং গুরুসেবা পরম গুরু ঈশ্বরের উপাসনা, যোগদর্শন 1:26। তারপর পিতা মাতা আচার্যের সেবা, এই ছয় মোক্ষ প্রদানকারী সর্বোত্তম কর্ম। ধৃতিঃ ক্ষমা দমঃস্তেয়ং শৌচং ইন্দ্রিয় নিগ্রহঃ ধীর্বিদ্যা সত্যং অক্রোধ দশকং ধর্মলক্ষণম, মনুস্মৃতি 6:92। অনুবাদ: 1। ধৃতি কষ্ট বা বিপদে ধৈর্য রাখা এবং দুঃখী ও বিচলিত না হওয়া তথা ধর্ম পালনের ক্ষেত্রে কষ্ট আসা সত্ত্বেও ধৈর্য রেখে পালন করতে থাকা। 2। ক্ষমা ধর্ম পালনের জন্য নিন্দা, মান, অপমান প্রভৃতি সহ্য করা। 3। দম ঈর্ষা, লোভ, মোহ, বৈরিতা প্রভৃতি অধর্মগুলো থেকে সংকল্প ও বিচারের দ্বারা মনকে নিয়ন্ত্রণ করে রাখা। 4। অস্তেয়ম চুরি, ডাকাতি, মিথ্যা, ছল কপটতা, অসদাচরণ, অন্যায়, অধর্মাচরণ হয় এরকম কোনো বস্তু, ধন ইত্যাদি না নেওয়া। 5। শৌচম শরীর আর মন পবিত্র রাখা। 6। ইন্দ্রিয় নিগ্রহ ইন্দ্রিয় সমূহকে নিজের নিজের বিষয়ের অধর্ম এবং আসক্তি।